কয়েকদিন আগে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে এ পর্যন্ত প্রায় 3টা মাহফিলে কথা বলেছেন বাংলাদেশের উদীয়মান তরুণ, বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, ভালোবাসার একজন লাল গোলাপ, যার নাম ডক্টর মিজানুর রহমান আল আজহারি। বাংলাদেশের 3টা বিভাগে ওয়াজ করেছে। একটা হচ্ছেন কক্সবাজারের পেকুয়ায়, আর একটা হচ্ছেন যশোরে আদ-দ্বীন ফাউন্ডেশন, আর একটা গতকালকে করেছেন সিলেটের ভিতরে। সারা পৃথিবী মানুষ দেখে অবাক হয়েছে যে বাংলাদেশের মানুষ কি এতই কোরআনের প্রেমিক, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় কয়েকটা মিনিটের মধ্যেই শুধুমাত্র কোরআনের পাখি আল্লামা মিজানুর রহমান আজহারীকে দেখার জন্য। জোরে বলুন ঠিক না? নাস্তিকদের ঘুম হারাম, কথা কন ঠিক না? নাস্তিকদের ঘুম হারাম হয়ে গেছে। এটা আল্লামা মিজানুর রহমান আজহারীর কোনো যোগ্যতা নয়, তার জনপ্রিয়তাটা আল্লাহ তাআলা কোরআনের কারণে বাড়াইছে। কথা কন ঠিক না? কিছুদিন আগে বাংলাদেশের অনেক মানুষ যারা ইতিপূর্বে কোরআনের কথা দিয়ে, কোরআনের সনদ দিয়ে যারা মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানাইছে, দুই চারটা কোরআনের আয়াত বললেই তাদেরকে আলেম বলা যায় না। কথা বলেন ঠিক না? এই রকম ধোঁকা দিয়ে বোকা বানাইছে, যার মধ্যে তিনি একজন, তার নাম হলো হারুন। একজন ছিলেন পুলিশের ডিএসবির, পুলিশের ডিবির হারুন, বহুত জ্বালাইছে। এখন আবার একটা হারুন নামের একটা পাপ ছাগল আছে। এই লোকটা কয়েকদিন আগে একটা বক্তব্যে বলেছে, যারা মদ বিক্রি করে, মদের দোকানে মদ কোন যারা বিক্রি করে তারা মদ খায় না, যারা ধর্ম প্রচার করে তারা ধর্মভীরু হয় না। নাউজুবিল্লাহ কর। কে বলেছে তোমাকে? যারা ধর্ম প্রচার করে তারা ধর্মগুরু, অবশ্যই তারা ধর্মভীরু। জোরে বলেন ঠিক কেনা? আরো জোরে কন ঠিক কেনা? মিজানুর রহমান আজহারীকে নিয়ে সবাই আওয়াজ তুলে বলবেন, সাবধান করে দিচ্ছি তৌহিদি মুসলমান, মিজানুর রহমান আজহারীকে নিয়ে আর কোন ষড়যন্ত্র করবেন না। আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে ষড়যন্ত্র করেছেন, মিজানুর রহমান আজহারীকে নিয়ে ষড়যন্ত্র করলে বাংলাদেশের তৌহিদি যুবক আপনাদেরকে ছাড় দিবে না। কারা কারা একমত হাত তুলে আল্লাহু আকবার বলেন। সেটা সুন্নি সম্প্রদায়ের হোক আর যে কোনো দলের মানুষ হোক, মিজানুর রহমান আজহারী হচ্ছেন বাংলাদেশের সকলের হৃদয়ের স্পন্দন। কথা কোন ঠিক না? খবরদার, মিজানুর রহমান আজহারীকে নিয়ে বাজে মন্তব্য করবেন না। যারা বাজে মন্তব্য করবেন দুনিয়াতে তো ধরা খাবেন, পরকালেও ধরা খাবেন। কারণ হচ্ছে আল্লাহ তাআলার কোরআনের কথা বলার জন্যই তো তিনি এসেছেন। জোরে বলুন ঠিক কথা।
ওয়াসালামান আলা ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরেই বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহর কোরআন যত বড় জীবন তত বড় নয়। কোরআন নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। আল্লাহর কোরআন যত বড় জীবন তত বড় নয়।
যত্ন করে দিলাম কোরআন, আল্লাহ বলেন যত্ন করে দিলাম কোরআন, রত্ন করে রাখিও, আমার কথা মনে পড়লে কোরআন খুলে দেখিও, আমার কথা মনে পড়লে কোরআন খুলে দেখিও। কোরআন পড়লেন কি আল্লাহর সাথে কথা বললেন? কারণ আল্লাহর কোরআনে যা কথা আছে সব কার কথা বাবা? একটু জোরে বলেন কার কথা? কোরআনের ভিতরে সব থেকে যেই সূরাটা আপনি বেশি তেলাওয়াত করেন, এই সূরাটা বলতে পারবেন কোন সূরা? সূরাতুল, আমাদের সভাপতি মহোদয় আগে বলে দিয়েছেন, মারহাবা কর। এই সূরাতুল ফাতিহার অনেকগুলো নাম, শুধু ফাতিহা একটা না, অনেকগুলো নাম আছে। তার মধ্যে একটা অন্যতম নাম হচ্ছেন উম্মুল কোরআন, অর্থাৎ কোরআনের মা। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের মা। এই কোরআনের মায়ের নামের সূরাটা হচ্ছেন উম্মুল কোরআন, সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহার ভিতরে 60টা আয়াত আছে, দেখবেন গণে 60টা আয়াত। আল্লাহ এই 60টা আয়াত তিন ভাগ করছেন নিজের কুদরতি হাতে, তিনটা ভাগ করছেন। একটা ভাগ আল্লাহর জন্য রাখছেন। কোরবানি কয় নামে? আর কোরবানির গোশত কয় নামে বন্টন করে? তিন নামে বন্টন করেন না? একটু আল্লাহু আকবার বলেন। দেখেন কত সুন্দর একটা বন্টন, বান্দা তুমি যে করছো তুমি খাইও, আর একটা তুমি গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিও, আর একটা বন্টন আত্মীয় স্বজনের মাঝে বন্টন করে দাও। একটা গরুর মধ্যে, একটা গোস্তের মধ্যে আল্লাহ তিনটা বন্টনের হক দিয়েছেন। একটা হলো গরিবের, একটা হলো আত্মীয় স্বজনের, আর একটা হলো নিজেদের। এইভাবে কেউ যদি কোরবানি করে, আল্লাহ বলছেন কোরবানি তোমার আর নিয়ত তোমার। আল্লাহ বলছেন কোরবানি তোমার, কিন্তু কবুল হলো আল্লাহ তোমার জন্য। জোরে কোন আল্লাহু আকবার। গোস্ত খাইলা, তুমি চামড়া নিলা, তুমি তারপরে ভুটি খাইলা, মাথা খাইলা, পা খাইলা, আর কি লাভ হলো? বলে লাভ কি জানো বান্দা, ওই জানোয়ারটার পশমের মধ্যে যতগুলো পশম আছে সমস্ত পশমে পশমে তুমি নেকি পাইবা।
একটু সুবহানাল্লাহ জোরে কর। এত বড় দয়ালু আল্লাহ, কত সুন্দর দয়ালু। অথচ আগের জামানায় এমন কোরবানি ছিল না। পৃথিবীর সর্বপ্রথম কোরবানি করেছেন দুইটা লোক, একটার নাম হচ্ছেন আদমের দুই সন্তান, একটা হচ্ছেন হাবিল আর একটা হচ্ছেন কাবিল। পৃথিবীর সর্বপ্রথম কোরবানি ওদের দুই ভাইয়ের কাছে আল্লাহ নিয়েছেন। একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন। পৃথিবীর সর্বপ্রথম কোরবানি কার কাছে নিয়েছেন বলেন তো? একটা হলেন হাবিলের আর একটা হলেন কাবিলের। আল্লাহু আকবার কোন। হাবিল আর কাবিল পৃথিবীর সর্বপ্রথম ভাই। আল্লাহর পয়গম্বর হযরতে আদম আলাইহিস সালাতু সালামের 40 জোড়া সন্তান পৃথিবীতে আসছিল। জোড়া জোড়া 40 জোড়া হলে কতজন হয়? একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলে। এক ভালো ঘটনা, আল্লাহর পয়গম্বর আদম নবীর পৃথিবীতে সন্তান এসেছেন জোড়ায় জোড়ায়, একটা হয় নাই, দুটা করে হয়েছে। আমাদের দেশে দুটা সন্তান যদি একবারে কারো হয়, ওকে আর কেউ দাওয়াত দেয় না, কয় ওর বাড়ি যাওয়া যাবে না। বলে কেন? আমাদের সমাজে দেখবেন জোড়া কলা আছে না, জোড়া কলা, যমজ কলা, বলে এই যমজ কলা বাজারের মধ্যে কেউ হাত দেয় না। কয় কেন? কয় এটা নিয়ে খাইলে আমার দুটা সন্তান হবে। ওটা কি বুখারীর হাদিস ভাই? পুলিশ ভাই কোন তো? আমি একদিন যাই বললাম, ভাই এটা আমাকে দেন তো। কয় হুজুর আপনারা হুজুরেরা কেমবা জোড়া কলা নেন, কিন্তু সাধারণ মানুষ নেয় না। আমি বললাম এক ঢালে যদি দুই পাখি মারা যায় তাহলে লাভ তো আমার। সুবহানাল্লাহ, বাড়ি যায় কর। আমি বললাম এই বেটা কলা আলা, তুই কলাটা আমাকে দে তো আর দোয়া করে দে আমার জন্য, এই দুইটা যমজ কলা খাইয়ে আমার বউয়ের জন্য দুইটা সন্তান আল্লাহ দেয়। এক ঢালে যদি দুই পাখি আমি মারতে পারি তাহলে সেটা আমি আবুল কাসেম সরকার জিন্দাবাদ। মারহাবা কর, একটু জোরে কর মারহাবা। আর এরা সন্তান নিতে চায় না। যারা সন্তান কম নিয়েছেন তারা দুনিয়াতে বুকে একদিন না একদিন থাপড় মারবেন, বলবেন আহ কি অপরাধ করছি, কি ভুলটা কাটছি, কেন জন্ম নিয়ন্ত্রণ করে একটা সন্তান নিলাম, কেন দুইটা নিলাম, এক সন্তান আমেরিকায় আর একটা সন্তান আপনার যুক্তরাষ্ট্রে। মারছেন, কোন সন্তান আপনার জানাজা নামাজ পড়তে পারে না। আর আপনার বাবার 10টা সন্তান, 10টায় দেশের মাটিতে, 10টায় ভালো ভালো বিজনেসম্যান, অফিসার। রিজিকের মালিক কি তুমি না আল্লাহ? জোরে কন। এল্লা বক্তব্য দিলে হামাক হুজুরেরা কয়, হুজুরেরা আধুনিক বোঝে না তো, এই জন্য সোয়াল সোয়াল বেশি নেই। আল্লাহর কসম করে বলি বাবা, যারা কম সন্তান নিয়েছেন তারা একদিন না একদিন বুকে থাপড় মারবেন, কি করলাম ভুলটা, বেশি সন্তান কেন নিলাম না। একটা সন্তান যদি আপনাকে বর বানাই দেয়, একটা সন্তান যদি থাকে ওটা এসে বাপ মাকে বুকে নিবে। একটু আল্লাহু আকবার।
হাতের পাঁচটা আঙ্গুল কি সমান বাবা? একটু জোরে বলেন। একটা সন্তান যদি খারাপ হয় দ্বিতীয় সন্তান ভালো হবে, দ্বিতীয় তিন নম্বরটা যদি খারাপ হয় চতুর্থটা ভালো হবে, চতুর্থ পঞ্চমটা যদি খারাপ হয় দুইটা তো কেসে নিবে। একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন। আমার জীবনে আমি দেখছি বাবা, এটা বোঝানোর জন্য বলছি, ওয়াজ করতে গেলে অনেক কথা মুখে আসে, একটু আমিন বলেন। আমার জীবনে দিনাজপুরের একজন শিল্পপতি, টাকার বিজনেসের অভাব নাই, টাকা পয়সা, একটাই মাত্র সন্তান, সন্তান নেয় না। কত বন্ধু বান্ধবের খেয়ালে বারবার বলছি, স্যার সন্তান কেন নেন না? কয় হুজুর টেনশন। হঠাৎ করে দুনিয়ার থেকে চলে গেল। ওই শিল্পপতিটা আমাদেরকে একদিন দাওয়াত করে বলছে, হুজুর এ কথাটা আপনারা কতবার বলেছেন কিন্তু আমরা মুখের মধ্যে নেই নাই, এখন যে সব বন্ধ করে দিছি, এখন তো আর সন্তান হবে না, আমারও হবে না, আমার স্ত্রীরও হবে না, এখন আমার সেই সন্তানটা নাই, এখন আমি তো বুকে আহ। এই শব্দটা আপনাকে একদিন না একদিন আনতেই হবে। একটু চিৎকার দিয়ে ধরে কোন আল্লাহু আকবার। আল্লাহর রসুল বলছেন রিজিকের মালিক তুমি না বান্দা, রিজিকের মালিক আল্লাহ। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। রিজিক তোমাকে চিন্তা করতে হবে না। আল্লাহ বলছেন তুমি আমার ইবাদতের মগ্ন থাকো, আমি তোমাকে আসমান থেকে রিজিকের ফয়সালা করে দেব। এটা ওয়াদা কার? একটু জোরে বলেন ভাই, এটা ওয়াদা কার? হাত তুলে বলেন তো একটু আল্লাহু আকবার। এইভাবে হাতটা নাড়া দিয়ে জোরে কোন আল্লাহু আকবার করে আয়াতটা বলবো, শেষবারের মতো একটা তাকবীর দিবেন, এরপরে আর কোনো তাকবীরের আওয়াজ নাই, এরপরে ওয়াজ হবে, আলোচনা শেষ করব 10 মিনিটে ইনশাআল্লাহ। বলেন
বিসমিল্লাহির রহমানির রহিম। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ ডাক দিয়ে বলে, এরে ইব্রাহিম, তোমাকে ষড়যন্ত্র করে আগুনের মধ্যে ফেলাই দিতে চায় নমরুদ, তুমি আগুনের দিকে তাকাই একটু খালি দেখো, নমরুদের আগুনের সাজানো আগুন দাউ দাউ করে জ্বলতেছে, নমরুদের সকল দল বলেরা হাসে, ইব্রাহিমের হাতে পায়ে রশি লাগা, ইব্রাহিমকে চরকির মধ্যে বেঁধে আগুনের মধ্যে পুড়ে ছাই বানাবে। কাফেরেরা ডাক দিয়ে বলে, না না, ইব্রাহিমের শরীর পুড়ে ছাই হয়ে যাক, ইব্রাহিমের শরীরের পোশাকটা আমাদের দেশের জন্য কাজে লাগবে, শরীরের পোশাকটা যেন আগুনের মধ্যে না পড়ে। শরীরের পোশাক যখন খুলতে চায়, আল্লাহর খলিল ইব্রাহিম, আল্লাহর পয়গাম্বর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, ওরা আমাকে আগুনের মধ্যে পুড়ে ছাই বানাক, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার পরনের কাপড় কেন তারা কেন খোলে, কেন তারা খোলে আল্লাহ? ওরা আমাকে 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 উলঙ্গ করে জাতির সামনে যখন আগুনের মধ্যে পুড়ে ছাই বানাই দিবে, আমার কি লজ্জা লাগবে না? আমার কি খারাপ লাগবে না? আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম তুমি চিন্তা করিও না, আমি আল্লাহ বললাম তাদের তখন তোমার কাপড় খুলবে, তারা তোমার বিকলঙ্গ অথবা উলঙ্গ অবস্থা তোমাকে কেউ দেখতে পাবে না। তোমার শরীরের মধ্যে আমার ফেরেশতার ডানা দিয়ে আমি তোমাকে পর্দা করে আড়াল করে রাখবো।
এটা জোরে কোন আল্লাহু আকবার, এটা জোরে কোন।
তার প্রমাণ কি? পর্দার আড়াল কি? আর একটি কথা খেয়াল পড়ছে বলবো, তাফসিরের ব্যাখ্যা করতে করতে অনেকগুলো ডালপালা এসে, আপনারা কি বিরক্ত হচ্ছে? কথা বলে বিরক্ত হচ্ছে? আল্লাহর পয়গম্বর যেই দিন আল্লাহর নবীকে হত্যা করার জন্য কাফেরেরা, সকল কাফেরেরা আমার নবীর গোটা ঘরটাকে ঘেরাও করে ফেলছে, একটা সরিষার দানা পার হওয়া যাবে না, এমন ভাবে ঘেরাও হয়ে গেছে।
আল্লাহু আকবার বলেন।
যেই দিন আমার নবী হিজরতের প্রথম রাত, ওই দিন কাফেরেরা সমস্ত অস্ত্র মস্ত্র নিয়ে আমার নবীকে হত্যা করবে। আল্লাহ জিব্রাইলের মাধ্যমে নবীকে সতর্ক করে দিলেন, নবী ওঠেন। কেন? বলে আপনাকে হত্যা করার জন্য কাফেরেরা সকল প্রস্তুতি গ্রহণ করেছে, তবে আপনি ভয় পাবেন না, আমি আল্লাহ আপনার সাথে আছি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আচ্ছা বিরল আমার আমবাড়ির ভাইয়ারা সবাই আওয়াজ তুলে বলেন তো, আল্লাহ যদি কারো সাথে থাকে তাহলে আর কারো ভয় আছে?
আল্লাহু আকবার কর।
আল্লাহ বলে, এরে পয়গম্বর তুমি ভয় পাইও না, আমি আল্লাহ তোমার সাথে আছি। আল্লাহ ডাক দিয়ে বলে, রসুল ডাক দিয়ে বলে, আল্লাহ ঘর থেকে উঠে নবী ঘরের ভিতর থেকে ছিদ্র থেকে দেখে ঠিকই তো সবাই মশান নিয়ে তীর তরবারি অস্ত্র মস্ত্র ধরে আছে, রসুলকে হত্যা করবে। রসুলের এক ফোঁটা চোখের পানি টস করে পড়ে গেল। দিলটা নরম করে দিবেন। রসুল দেখতে পেরেছে যারা আমাকে হত্যা করার জন্য আমার ঘরের চতুর্দিকে দাঁড়াইছে তারা দূরের মানুষ না, তারা আমার রক্তের মানুষ।
একটু আল্লাহু আকবার বল।
তোমাকে যারা ক্ষতি করবে তারা কিন্তু দূরের মানুষ নয় বাবা, নিজের মানুষগুলোই তোমাকে ক্ষতি করবে।
একটু আল্লাহু আকবার বলে।
এই পৃথিবীতে যত বড় বড় রাষ্ট্রপতিগুলোকে যারা মারছে, আপনি দেখবেন জীবনের ইতিহাস পড়ে, বড় বড় দার্শনিকদের জীবনী দেখবেন, তারা কিন্তু দূরের না বাবা, নিজের বডিগার্ড, নিজের সন্তান, নিজের স্ত্রী।
কথা কন ঠিক কেন?
নিজের দল, বাহিরের মানুষ মারবে না। কথা কন ঠিক কেন? কেউ মারবে না। যদি তোমাকে মারে, বাংলা একটা কবিতা আছে, তোমাকে বদিবে যে গোকুলে বাস করিতেছে সে, মানে তোমাকে যে হত্যা করবে সে দূরে না, তোমার ঘরেই বসবাস করছে।
আল্লাহু আকবার বলে।
তো মনে রাখবেন, আল্লাহ রসুল পর্দার আড়াল থেকে দেখে এক ফোঁটা চোখের পানি টস করে বাহির হয়ে গেছে। নবীর চোখের পানি দেখে আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আপনার চোখের পানি কি এই কাফেরদের তরবারি দেখে ভয় পেয়ে গেছেন? আল্লাহর নবী চট করে চোখের পানি মুছে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি তাদের হাতে হত্যা হব বলে এই জন্য চোখের পানি ভয়ে ফেলাইলাম তা নয়, আমি এই জন্য চোখের পানি ফেলাইলাম যারা তরবারি উঠাইছে আমার নবীকে মারবে বলে, তারা তো আমার রক্তের মানুষ। একটু জোরে কোন আল্লাহু আকবার।